প্রত্যন্ত সুন্দরবন লাগোয়া যোগেশগঞ্জ হাসপাতাল, সুন্দরবনের বনবিবি মন্দির ও বিভিন্ন পঞ্চায়েত পরিদর্শন করলেন জেলাশাসক শ্রী শরৎ কুমার দ্বিবেদী। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এখন শুনুন বিস্তারিত। উত্তর চব্বিশ পরগনা জেলার শাসক শ্রী শরৎ কুমার দ্বিবেদী হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত সুন্দরবন লাগোয়া এলাকা ঘুরে ঘুরে বিভিন্ন সরকারি প্রকল্প খতিয়ে দেখলেন। তার মধ্যে উল্লেখযোগ্য যোগেশগঞ্জ হাসপাতাল, যোগেশগঞ্জ পঞ্চায়েত ও কালীতলা পঞ্চায়েত, আবাস যোজনার বাড়ি, সুন্দরবনের বনবিবি মন্দির ঘুরে ঘুরে দেখলেন তিনি এবং স্থানীয় পঞ্চায়েতের মেম্বার, বিডিও ও মহকুমা শাসকের সঙ্গে বিভিন্ন বিষয়ে পর্যালোচনা করলেন। এই ব্যাপারে কি বললেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি শোনাবো আপনাদের। সাথে সাথে কি বললেন হিঙ্গলগঞ্জ ব্লকের বিডিও দেবেশ দেবদাস গাঙ্গুলি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আর সেই বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র নজর রাখুন।
জেলা প্রশাসন ডিএম সাহেব আমাদের ডিস্ট্রিক্ট হিসেবে এসেছেন, আমাদের সঙ্গে আছেন আমাদের বিডিও সাহেব, আমাদের স্বাস্থ্যের কর্মদক্ষ আমাদের এসডিও সাহেব, আমরা সবাই এখানকার প্রধান কালিতা গ্রাম উপস্থিত আছেন। উনি আজকে কয়েকটা জায়গায় ভিজিট করছেন। যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীনে আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে তিনি ভিজিট করেছেন। একটা রেশন দোকানে গিয়েছে তিনি ভিজিট করেছেন। এখানে বনবিবি মন্দির, যদি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার অনুপ্রেরণায় এই মন্দির আমাদের পাওয়া, এটা আমাদের সুন্দরবনবাসী, সেই ক্ষেত্রে উনি এটাও দেখতে এসেছেন, উনি মন্দিরকে দর্শন করতে এসেছিলেন। এরপরেও আমরা একটা এসএইচজি গ্রুপ যারা আছে ক্লাস্টার, তা সেই গ্রুপে ওখানে যাওয়া হবে। উনি আজকে পরিদর্শন পেয়েছে হিঙ্গলগঞ্জ ব্লকে এবং কিছু উন্নয়নমূলক কাজের পরিদর্শনে তিনি ফিল্ডে এক কথায় মাঠে নেমেছেন আমাদের সবাইকে নিয়ে।
কে কে এসেছে?
ডিএম সাহেব এসছেন, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের এসডিও সাহেব আছেন, আমাদের স্বাস্থ্যের কর্মদক্ষ আমাদের প্রধানরা আছেন, বিভিন্ন জায়গায় যারা প্রধান গ্রাম পঞ্চায়েত মেম্বাররা আছে, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি নিজের সঙ্গে আছি।
Thanks.
Sir, এখানে তিনটে জিনিস হচ্ছে যোগেশগঞ্জ, কালীতলা আর
ঠিক আছে। মোটামুটি গড়ে স্যার ছ হাজার করে স্যার ভোটার আছে।
প্রান্তের আমাদের জেলার বিভিন্ন প্রান্তে যে জিনিসগুলো আছে সেটা ওখানে লাগানো যাবে, নেওয়া যায়, সেই সব চলে আসবে, সেটা আমরা করবো। হ্যাঁ,
স্যার ভালো আছেন তো? স্যার স্যার ভালো।
এটাও কোকোনাট শেল।
হ্যাঁ স্যার।
দূরদর্শনও মানে প্রোগ্রাম করে এসছেন, ওটাও খুব ইন্টারেস্টেড, মানে বিভিন্ন জিনিসের সঙ্গে ইন্টারাক্ট করছেন, খুব ভালো হচ্ছে। ন্যাচারালি এরকম ট্রেনিং করে এসছেন, যার ফলে
স্টেট লেভেল থেকেও স্যার উনি হচ্ছে ট্রেনিং করে এসেছেন, কল্যাণী।
তাহলে উনি তো ট্রেনার হয়ে গেলেন।
ব্লকে যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্পগুলো চলছে সেগুলো দেখার জন্য উনি এসেছেন। আমাদের যেমন হিঙ্গলগঞ্জের
যোগাযোগ
হেলথ সেন্টারটা দেখলেন, তারপরে গোবিন্দকাটিতে আমাদের সংঘের অফিসার দেখলেন, বনবিবি মন্দিরে গেলেন,
এবং দেখলাম কি দেখলেন?
সেখানে বিভিন্ন ওয়ার্ডগুলো ঘুরে দেখলেন উনি, স্বাস্থ্য পরিষেবা কীভাবে পাচ্ছে সেটা দেখলেন।
আপনার নাম?
দেবদাস গাঙ্গুলি।